সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মাহে রমজান বিদায়ের পথে, ঈদের আমেজ বইছে সর্বত্র। যদিও বেসরকারি শিক্ষক কর্মচারীরা স্বল্প আয় দিয়ে তারা ঈদের আমেজ কী জিনিস তারা বুঝে উঠতে পারছে না। অনেক শিক্ষক আছে ঋণের টাকা পরিশোধ করতে যেয়ে তারা আর কোনো টাকাই উত্তোলন করতে পারে নাই। অনেক শিক্ষক তাদের ব্রাঞ্চে তারল্য সংকটের কারণেও টাকা উত্তোলন করতে পারে নাই। অনেক জায়গায় ছোটোখাটো ব্রাঞ্চগুলো বন্ধ ছিল, ফলশ্রুতিতে তারা টাকা উত্তোলন করতে পারে নাই। তাদের প্রতি সমবেদনা জানাই। এই যে ঈদের আমেজে আমরা এখন মুখরিত থাকব, আমাদের অধিকারের কথা কিন্তু এখন আর আমরা বলবো না। তবে যে বা যারা বলবে তাদেরকে কিন্তু অবশ্যই আপনারা সাধুবাদ জানাবেন এবং তাদের পাশে থাকবেন। কারণ আমাদের মূল লক্ষ্য হলো আমরা সবসময় শিক্ষকদের স্বার্থে কথা বলি, শিক্ষকদের কল্যাণে কাজ করি। ঈদ পরবর্তীতে বাংলাদেশের যতগুলো শিক্ষক সংগঠন আছে সবার সাথে আলোচনা করে আমরা চেষ্টা করব একটা ঐক্যে আসার জন্য এবং ঐক্যে এসে সরকারকে বার্তা দেওয়ার জন্য। মাননীয় বিদায়ী উপদেষ্টা যে বলে গেলেন যে শিক্ষকদের মধ্যে কোনো ঐক্য নাই, এটা যেন আমরা ভাঙতে পারি সেই চেষ্টা করব। চেষ্টা করব সকল বড় বড় সংগঠনের নেতৃবৃন্দ তারা যেন কাউকে ছোট করে না দেখে, কারণ বড় সংগঠনের বড় দায়িত্ব কিন্তু কেউ এ পর্যন্ত প্রমাণ করতে পারে নাই। একমাত্র ছোট সংগঠনগুলোই তার প্রমাণ করেছে। যেমন পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি এবং পাঁচ পার্সেন্ট এর মধ্যে থেকে যে চার পার্সেন্ট কেটে নেয় তার জন্য রুখে দাঁড়ানো, এই কাজগুলো কিন্তু ছোট সংগঠনগুলোই করেছে, বড় সংগঠন তারা করতে পারে নাই। তাছাড়া এই যে ধরেন অন্তর্বর্তীকালীন সরকার আসার পর তাদের কাছে যাওয়া, শিক্ষকদের এন্ট্রি লেভেলে বারো হাজার পাঁচশো টাকার বেতনের কথা তুলে ধরা, বদলির কথা তুলে ধরা, সর্বজনীন বদলির কথা তুলে ধরা, তাছাড়া ম্যানেজিং কমিটির যে অত্যাচার এই বিষয়গুলো তুলে ধরা, তাছাড়া প্রতিষ্ঠান প্রধান এবং সহপ্রধান নিয়োগে যে নিলামে বিক্রি হয় এই ধরনের অর্থ কেলেঙ্কারি থেকে প্রতিষ্ঠানগুলোকে মুক্ত করা, রাজনৈতিক প্রভাব মুক্ত করার জন্য ম্যানেজিং কমিটি সরকারের হাতে নেওয়া, এই বিষয়গুলো কিন্তু ছোটোখাটো সংগঠনগুলোই প্রতিনিয়ত লেগে আছে এবং করে যাচ্ছে। আপনারা যারা বড় সংগঠনের মালিক তারা কিন্তু বছর শেষে আপনারা লক্ষ লক্ষ টাকা শিক্ষকদের কাছ থেকে চাঁদা নিয়ে আপনারা কিন্তু ভালোই আছেন। আপনাদের নিজস্ব বিল্ডিং আছে, নিজস্ব অফিস আছে, আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলায় উপজেলায় এই সাংগঠনিক সফর করতে পারেন সংগঠনের আয় দিয়ে। আমরা তা করতে পারি না। তবে আমাদের হালাল উপার্জিত বেতনের থেকে বা টিউশনি করে যে টাকা অর্জন করি তা দিয়ে কিন্তু শিক্ষকদের মন জয় করতে পেরেছি। কারণ বিএড নামক যে কালো আইন, এই বিষয়টা কিন্তু আমরাই গিয়ে উত্থাপন করেছি। শিক্ষকদের বদলি দরকার, এটা আমরাই গিয়ে তুলে ধরেছি। ম্যানেজিং কমিটির অত্যাচারে প্রতিষ্ঠান প্রধানরা লুকিয়ে বেড়ায়, এই বিষয়গুলো কিন্তু আমরাই তুলে ধরেছি। অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন কেন বন্ধ হবে না, তার জন্য কিন্তু বার্তা আমরাই অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়েছি। তারা আমাদের কাছে সময় চেয়েছে, এর জন্য কিন্তু আমরা বসে থাকি নাই, আমরা কিন্তু কোর্ট অফ কন্টেম্পট করেছি। ঈদ পরবর্তীতেও আপনারা জানতে পারবেন আমরা কোনো অবস্থানেই শিক্ষকদের কল্যাণের বিপক্ষে আমরা কাজ করি না, সবসময় শিক্ষকদের পক্ষে কাজ করি বলে শিক্ষকরা আমাদেরকে ভালোবাসে, আমরাও শিক্ষকদেরকে ভালোবাসি। অনেক নতুন শিক্ষক আছে যারা আমাদের সম্পর্কে জানে না, তারা কখনোই আমাদের পূর্ব ইতিহাস জানে না, আমাদের সংগ্রাম, আমাদের কাজকর্ম তারা জানে না বলে আমাদেরকে ব্যঙ্গ করে অনেকে অনেক কথা বলে। এটা কিন্তু ঠিক না। আপনারা আগে যার সম্পর্কে কিছু বলবেন তার সম্পর্কে আগে জানবেন, কারণ এত পরিশ্রম করার পর যদি আপনারা যদি আমাদেরকে ন্যূনতম মূল্যায়নটুকু যদি না করেন তাহলে তো আমাদের কর্মস্পৃহা কমে যায়। এই জন্য শিক্ষক হিসাবে শিক্ষক সুলভ আচরণ করবেন, পারলে শিক্ষকদেরকে উৎসাহ দিবেন। আর দেখলাম সকল শিক্ষকরাই প্রতিনিয়ত বলে থাকে যে বাংলাদেশে বাহান্নটা সংগঠন, বাহাত্তরটা সংগঠন, পঞ্চাশটা সংগঠন ইত্যাদি আপনারা বলেন। কেউ কি পঞ্চাশটা সংগঠনকে একটা সংগঠনে আনার জন্য এই পর্যন্ত কোনো কাজ করেছেন? করেন নাই। আশা করি যে আপনারা স্ব স্ব অবস্থান থেকে চেষ্টা করবেন। শুধু তাই নয়, অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন দফতরে আপনারা নিজ নিজ পরিচয়ের মাধ্যমে বা নিজ নিজ অবস্থান থেকে আপনারা চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আমাদের সফলতা আসবেই, এটা আমরা বিশ্বাস করি। এবং ঈদ পরবর্তীতে আমাদের কূটনৈতিক দৌড়ঝাঁপ আরও বাড়বে, এটা আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।